আচ্ছা,
ওই আমি সমর, ওই কথাটা আমার খুব মানে কানে লেগেছে।
কানে লেগেছে যেভাবে।
আর মেম্বার ক্রমশ বাড়ছে, সেইটাই একটা ছেলে যে এতজনকে ইন্সপায়ার করতে পারে, এটা তোমার থেকে শেখা ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমি ছাদের একটা জায়গায় শেডের নিচে তৈরি করা হয়েছে এই ঝর্ণাটি। এখানে একদিকে যেমন লণ্ঠন জবা লাল, অপর দিকটা হলুদ, তবে হলুদটা প্রচুর পরিমাণে ফুটে আছে। ঠিক তার পাশেই টমেটো হচ্ছে প্রচুর, কম মানে মানে অফুরন্ত টমেটো। বেগুনও সেই রকম অফুরন্ত লক্ষ্য করা যাচ্ছে। ছাদ বাগানে এইরকম ভাবে আর শহরের বুকে ছাদ বাগানে এত সুন্দর ফলন, বিশেষ করে এই যারা ফল সবজি করে এগুলোর কিন্তু মজাটাই আলাদা। ঠিক অন্য একটা প্রান্তে আমরা দেখতে পাচ্ছি খুব সহজভাবে আহ কি করছে এগুলো, ধনে পাতা গাছ। যেমন হলিহক থেকে শুরু করে ডালিয়া, চন্দ্রমল্লিকা সেগুলো তো আছেই, কিন্তু এখানে টুইন টাওয়ারের মতন একটা জিনিস লক্ষ্য করতে পারছি, সেটা হলো লেটুস গাছ। এরকম বেশ কয়েকটা আছে লেটুস গাছ, আর ফুল চলে এসছে, একটাও পাতা ছিঁড়ে খাওয়া হয়নি এখান থেকে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. আমাকে বলা হয়েছিল সমর শুধু আসবে, এই কথাটুকু আমার সামনে বলবে, তারপর তুমি চলে গেলে হবে, তাই তো? এটা ভালো লাগে বেশি?
এটাই বেশি ভালো লাগে। তোমাকে তো দেখতে নিশ্চয়ই ভালো লাগে, তোমার সঙ্গে আলাপ হওয়াটা এটাও আমার কাছে বড় পাওনা।
হ্যাঁ, তাই। কত বছর বাগান করছেন?
অনেক বছর, তখন প্রায় কুড়ি বছর হলো, কিন্তু তখন দুজনে মিলে করতাম।
কুড়ি বছর। হ্যাঁ, আচ্ছা, ধীরে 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 ধীরে, কিন্তু বয়স বাড়ছে, হেলথ একটু বেশি।
ক্রমশ বেড়ে গেছে ধীরে ধীরে, বয়স বাড়ছে আর পারছে। হ্যাঁ, অনেক আমার প্রচুর প্রবলেম আছে, আমার নখানা অপারেশন আছে শরীরে।
হ্যাঁ, তারপরেও এই বাগান।
হ্যাঁ, দুটো হাঁটু রিপ্লেস আচ্ছা, তারপরে হার্ট এর প্রবলেম আছে, লাংস এর প্রবলেম আছে, প্রচুর প্রবলেম।
আচ্ছা, হ্যাঁ,
মানে আমি মেশিনের উপরে বেঁচে আছি সবকিছু।
এত সবকিছু মানে মেশিনের উপরে।
হ্যাঁ, তিনবার নেবুলাইজার নিতে হয়, রাত্রে মেশিন নিয়ে শুতে হয়, কিন্তু আমি চালিয়ে যাচ্ছি।
হুম, এত কিছুর ফাঁকে সমরকে কিভাবে মনে রাখেন?
সমরকে না মনে রাখলে গাছ মনে রাখবো কি করে?
এরকম হয়ে গেছে সমর, বাপরে। আমি চিন্তা করছি যে এই সমস্ত মানুষদের কাছে না আসতে পেরে Green Friends থাকতেও পারে না। আহ মিলন উৎসবের আগে কথা হয়েছে।
আমি যেতে পারিনি মিলন উৎসবে, খুব ইচ্ছে ছিল যে এবার সামনে পার্কে হচ্ছে, কাছাকাছি যাব, কিন্তু তখন এও অসুস্থ হয়ে পড়লো, আমার হাজবেন্ড এবং আমিও, তো কেউ সাহস করে পাঠাতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি, হ্যাঁ, হুম হুম,
তো ওই যে তোমাকে আমার দেখার ইচ্ছে, ওই ইচ্ছেটা থেকেই একবার ভাবলাম বলে দেখি যদি ও আসে।
একদমই তাই। হুম, হ্যাঁ, আমি বললাম ঠিক আছে, মিলন উৎসবে আসার প্রয়োজন নেই, আমি আপনার ছাদে চলে যাব। আর এসে অসাধারণ লাগছে, ভীষণ ভালো লাগছে। বিশেষ করে এরকম মানে একটা মানুষ যার এত রকমের শরীরের প্রবলেম, তারপরেও ছাদে বাগান করা আলাদা একটা ভালো লাগা কাজ করে। সকালে কখন আসেন বাগানে?
সকালবেলা উঠেই আগে ওপরে চলে আসি, আগে একবার ঘুরে যাই, ঘুরে গিয়ে তারপরে যা কিছু কাজ।
হ্যাঁ হ্যাঁ
আর আমার হাজবেন্ড তার হাঁটতে পারে না, পায়ে তিনবার অপারেশন, কিন্তু যেভাবেই হোক ও ছাদে আসবে এবং জলটা আগে ওই দিত, পুরো ওই টুলু পাম্প দিয়ে জল পুরো দিত, এখন আমি দিতে দিই না, কিন্তু সেও ছাদে না এসে ওখানে বসে থাকে, বসে বসে ছাদটা দেখে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ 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 হ্যাঁ। মানে এটা মানে এখানকার ফুল সবজি ফল যা হয় দেখেই বেশি মজা নিতে ভালো লাগে খাবার থেকে, তাই না?
হ্যাঁ নিশ্চয়, খাওয়ারটা তো ব্যাপার না।
ব্যাপারই না। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমার এবার প্রচুর ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, হ্যাঁ বেগুন তো হচ্ছেই, শিম প্রচুর হয়েছে, আর ধনে পাতা, পালং শাক এসব তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, বেগুন হয়ে আছে। হুম হুম হুম
হ্যাঁ, তো আমার এমনি কামরাঙা হয়, একটা এতটুকু এঁচোড় হয়েছিল, সেটা কিন্তু আমরা কেটে তরকারি করে খেয়েছিলাম।
হুম। আচ্ছা, সেটা কোন গাছটা? গাছটা কোনখানে আছে?
ওইদিকে আছে এঁচোড় একটা।
ওইদিকে আছে।
হ্যাঁ,
আমরা কোন জায়গায় ভিডিও করছি আর আপনার নাম?
আমরা এটা Salt Lake, A E three eighty seven Salt Lake, sector one.
হুম hmm হুম।
আমার নাম মালবিকা দত্ত চক্রবর্তী।
তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি আহ দিদিকে সঙ্গে নিয়ে। বাগানের বাগান হ্যাঁ হ্যাঁ অবশ্যই নেবো নেবো নেবো।
একেও একটু একেও একটু নিয়ে নেবেন।
বাগানের একটা ধারে একটা করে রেখেছেন, যেটা হলো আহ এ আপনার জলের ঝর্ণা মতন।
হ্যাঁ,
আহ এইটা কোথা থেকে কিনেছেন?
এটা কিনেছি একটা হস্তশিল্প মেলা থেকে।
ওই নিউ টাউনে বলছিলেন দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে কেনা। অর্ডার
হ্যাঁ, ইকো পার্কের ওখানে।
ইকো ইকো পার্কের ওখানে যে মেলাটা হয়, ওখানে প্রচুর ঝর্ণা আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। বেশি কি ফুল ভালোবাসেন না এখন সবজিটা ভালো লাগছে?
সবজিটা তো একটা শখের জিনিস, ফুল আমি মানে আমার ভ্যারাইটিস ভালো লাগে, ভ্যারাইটিস ভালো লাগে, এবং আমি যেখানেই যাই সেখান থেকেই আমি কিছু না কিছু ফুল নিয়ে আসি।
হুম। ভ্যারাইটিস।
যেমন ওই যে লাল ওই ফুলটা, ওটা মালয়েশিয়ার, ওই যে ওই লাল রঙের দেখুন, এই যে এই যে এই জিনিস, এই গাছটা কিন্তু মালয়েশিয়ার, রাস্তার ধারে হয়েছিল, একটা হোটেলে আমরা খেতে গিয়েছিলাম তার সামনে, ওখান থেকে আমি নিয়ে এসেছি।
কোনটা? এটা? আচ্ছা। হুম।
এই যে এত বড় বড় হয় এগুলো, এটাকে কি জিঞ্জার বলে।
হ্যাঁ, সুন্দর জারবেরাও তো করেছেন,
হ্যাঁ, জারবেরাও আছে, জারবেরা।
পরপর জারবেরা আছে।
হ্যাঁ, এটা পেঁপে গাছ নিয়ে এসেছি।
পেঁপে গাছ নিয়েছেন, ওটা কিন্তু বড় বড় জায়গায় দিতে হবে পেঁপেটা।
হ্যাঁ, বড় দেবো, এখন আপাতত এটাতে রেখেছি। ওদিকে একটা কলা গাছ।
গোলাপ বেশি ভালোবাসেন?
হ্যাঁ, গোলাপ তো খুবই ভালোবাসি, জবাও খুব ভালোবাসি, কিন্তু জবা সেরকম কালেকশন এখনো করতে পারিনি।
হ্যাঁ, জবা, জবা যে কটা কালেকশন করেছেন অনেক ভালো ভালো কালেকশন করেছেন।
হ্যাঁ আছে, হ্যাঁ, তবু জবা একটু ওই যেতে চাই ওইদিকে, ওই কোথায় পাওয়া যায়, কিন্তু নিয়ে যেতে চায় না আজকাল।
শর্ট সল্ট লেকে থাকেন, গাছ কেনেন কোথা থেকে?
গাছ কিনি, শিখরপুর চলে যাই।
ওরে বাপ, রে,
এই মুখার্জিদার নার্সারি। আর এখানেও আছে হেমন্তদার নার্সারি, সে মা নার্সারি বলে, এখানে সল্ট লেকে।
হুম, এই এখানে, আচ্ছা সল্ট লেকে,
হ্যাঁ, মানে কিছু যেটা ইমিডিয়েট দরকার বা ওষুধপত্র সব এখান থেকে হেমন্তদাকে ফোন করে দিলে উনি পাঠিয়ে দেন।
এখান থেকে নিয়ে নেন, পাঠিয়ে দেয়।
এবার আমার ড্রাগনও হয়েছিল ফল, এবং বেশ সাত আটটা হয়েছিল, প্রত্যেকটা খুব মিষ্টি।
তাই? আচ্ছা, এমনি কোনো যত্ন লাগে ড্রাগনের আলাদা করে?
না না না, ড্রাগনের কোনোই যত্ন লাগে না,
ড্রাগনের কোনোই যত্ন লাগে না।
আমার তো তাই মনে হয়।
আর এখানে বেশ কিছু গোলাপ পড়েছে নিজের শখের মতন করে। আর আমাদের শখের বাগানই তো চলে আসি।
হুম,
আহ গোলাপ গাছ, এগুলো, এই গাছগুলোর বয়স কত? তিন বছর হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হবে।
তিন বছর হবে। এটা হলো ড্রাগন। এদিকটাও প্রচুর গোলাপ আছে।
হুম,
এদিকটা আমরা একটা দেখতে পাচ্ছি সবেদা গাছ, ফলন হয়?
সবেদা গাছটা প্রচুর পুরনো।
হ্যাঁ,
হ্যাঁ, এটাতে প্রচুর সবেদা হয়েছে। এ আমি এই বাড়িতে এসেছি কুড়ি বছর, এই গাছটাও কুড়ি বছরের।
আচ্ছা আচ্ছা,
মৌসাম্বি, আহ, আম, আহ, কমলা লেবু সবই কিন্তু কুড়ি বছরের গাছ।
হ্যাঁ, আচ্ছা। এমনি বাগান করাটা বেশি পছন্দ কে করতেন, দাদা না আপনি?
দুজনেরই প্যাশনটা দুজনেরই এক, বেড়ানো আর গাছ করা, ঘুরতে যাওয়া আর গাছ করা।
এক। আচ্ছা, ঘুরতে যাওয়া আর গাছ করা। হ্যাঁ,
যখন ভাড়া বাড়িতে থাকতাম তখনও ছিল, আর এখন তো যেরকম ভাবে পারি করে নি।
হুম, কি সুন্দর সুন্দর রং দেখুন। ছোট ছোট টবে দুটো তিনটে করে একসঙ্গে বসিয়ে দিয়েছেন, ব্যাস তাতেই আর কি, শখের বাগান হলে যা হয়। এগুলো অ্যাস্টার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তবে এগুলো এত সুন্দর হয়েছে, মানে খাওয়ার থেকে দেখার মজাটাই আলাদা আছে।
দেখার মতো। তুমি একটা তুলে নিয়ে যাও ভাই।
হ্যাঁ, দিদি বলে দিয়েছে সমর একটা নিয়ে চলে যাও, বাড়িতে গিয়ে খাবে, রান্না করে খাবে লেটুস। আমি বলেছি কি করে নিয়ে যাবো, আজকে তো আমি গাড়িও নিয়ে আসিনি যে নিয়ে যাবো। তবে আসবো সল্টলেকের, আপনি যেখানে আছেন এটা দিয়ে আমার যাতায়াত আছে।
হুম, হ্যাঁ, আর আর এই এইটা পার হলেই তো ভিআইপি, ওইটাই সবচেয়ে সোজা।
এই হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি, এটা দিয়ে আমার যাতায়াত আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আগে ভাবতাম যে এইসব ছাদগুলো আমাকে ডাকে না কেন, আর আজকে আমি সেই ছাদে দাঁড়িয়ে আছি।
কারি পাতা, কারি পাতা আমও কিন্তু হয়। এবং
এই এই ডালিয়া কোথা থেকে নিয়ে এসেছেন?
এই ডালিয়াগুলো বা এই হেমন্তদার নার্সারি থেকে এসেছিল। হ্যাঁ, হুম।
হেমন্তদার নার্সারি থেকে। খুব সুন্দর প্রত্যেকটা ডালিয়া গাছ বেশ বড় সড়ো হয়েছে। এমনি এই শীতের গাছের খাবার কি দেন?
শীতের গাছের খাবার ওই এখন যে আমার রেখেছি ওই দিয়ে যায় আর কি।
আচ্ছা,
এখন আর পারি না, দুদিন ওই দেয়, তবে এনকেপি বোধ হয় কিছু দেয়।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্ষের খোল দেয়, ও ভিজিয়ে রাখে, দিয়ে রাখে।
এনপিকে, এনপিকে দেয়, সর্ষের খোল দেয়। আচ্ছা,
এই দেড় বছর ধরে আমরা খুব ভুগছি বলে আর কিছু করতে পারছি না।
না না, অবশ্যই লোক রাখুন, একটা লোক রাখুন যে কিনা করে দেবে, চোখের সামনে দেখবেন, তার সেটাই থেকেই মজা নিন, নিজে হাতে কিছু করতে যাবেন না।
হুম, হ্যাঁ হ্যাঁ, এইসব গাছগুলো আমার কুড়ি বছরের। এই হ্যাঁ, এই গাছে হয় কিন্তু আম।
এইগুলো
এটা হলো কফি।
কফি গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই গাছ কোথা থেকে কালেকশন করেছেন?
এটা ওই থেকে
কুর্গ, কুর্গ,
খুব আমরা বেড়াই খুব নিজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেখানে যা পাই নিয়ে চলে আসি
<laughs> এইখানে একটা ঘর করে রেখেছেন, আহ, এটার কি জন্য?
এটা ওই যে
ওই হনুমানের হাত থেকে বাঁচানোর জন্যে।
আমাদের যে ফুলগুলো আসে এবার এসব খেয়ে চলে যায়, ওগুলো ঢুকিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
হনুমান এবং বড় বড় ইঁদুর, মানে বিশাল বিশাল ইঁদুর, ওই জন্যেই এই ঘরটা করা হয়েছিল, কারণ বেদানাগুলো একটাও আস্ত থাকতো না, ডালিম আছে।
ইঁদুরও আসে? আচ্ছা, এখন এখন চলে আসে,
হ্যাঁ, এখন ওই বন্ধ করে রাখলে আর না।
আর ঢোকে না।
আর হনুমান আবার কবে আসবে তার তো কোনো ঠিক নেই।
এগুলো দশ ইঞ্চি টবে বসানো আছে বেগুনগুলো, আর সুন্দর হয়েছে বেগুন, সুন্দর।
এখানে গোল বেগুনও আছে।
হ্যাঁ, অনেক রকমের বেগুন দেখছি, এটা একরকম,
হ্যাঁ,
তিন রকমের
হ্যাঁ এটা একরকম, আর ওইটাতে একরকম, তিন রকমের বেগুন আছে।
গাঁদাও কিন্তু সাইজ ভালোই হয়েছে এবার।
এসে কি চেয়ার নিয়ে বসে থাকেন ওই সাইডে?
হ্যাঁ, আমি ঘুরে বেড়াই, ও একটু ওই বেঞ্চে বসে।
আচ্ছা, লঙ্কাও তো প্রচুর হয়েছে।
হ্যাঁ, লঙ্কাও হয়েছে এবার।
আগে আগে কি গ্রো ব্যাগে করতেন না এখন নতুন করে গ্রো ব্যাগে সব চালু করলেন?
না, গ্রো ব্যাগটা বেশ অনেক দিনই চালু করেছি।
আচ্ছা,
ওয়েট হয়ে যাচ্ছে না,
ছাদে ওয়েট হচ্ছে বলে তাই।
ধনে পাতা প্রচুর হয়েছিল।
এমনি কোনো অসুবিধা আছে গ্রো ব্যাগে?
না, ভালোই হয়।
ঠিকই আছে তো? হ্যাঁ, অনেক ছাদে।
ম্যান্ডেভিলা ইয়ে ওগুলো সব লতিয়ে দিয়েছি।
কোনটা?
এখানে অনেক রকমের সাদা, পিঙ্ক এখন তো নেই, ওটা তো রসুন লতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যান্ডেভিলা আছে, তারপরে আপনার রসুন লতা আছে, তারপরে আপনার রাখি ফুল
হ্যাঁ, মর্নিং গ্লোরি আছে।
ম্যান্ডিবিলাটা আনলাম, ওটা কোথায়?
আছে, প্যাশন ফ্লাওয়ার যেটা বলে,
হ্যাঁ, প্যাশন ফ্লাওয়ার। হ্যাঁ,
ম্যান্ডিবিলা কোথায়?
ওই তো ওখানে তুলে দেওয়া আছে হলুদ ম্যান্ডেভিলা।
ওখানে আছে হলুদ ম্যান্ডেভিলা আছে, সাদা আছে, পিঙ্ক আছে।
এই স্বর্ণ চাপাতে ফুল হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বর্ণচাপাতেও ফুল হয়।
হ্যাঁ,
অনেক সময়
এইখানটায় দেখুন, চলে আসুন এই ভিতরটা একটু দেখি। এই শিম গাছের গোড়াগুলো এখানে, শিম কি কিনে খেতে হয়?
হ্যাঁ, না এবার আর শিম কিনে কিনতেই হয়নি।
এ তো প্রচুর শিম এমনিতেই হয়ে আছে এখন,
দিয়ে দিয়ে শেষ করা যায়।
সবাইকে দিয়ে দিয়ে শেষ করা যায় না। আর এখানে একটা শিম গাছ, লাউ গাছ, শিম গাছের গোড়া সাংঘাতিক মোটা হয়েছে, ভীষণ ভালো মোটা হয়েছে।
এই শিম গাছটা কিন্তু গত বছরের শিম গাছ।
এটা তো শিম গাছ মরে যায় না?
হ্যাঁ, না কিন্তু মরেনি তো, গতবার এত হয়নি, এইবার যা হয়েছে মানে দিয়ে শেষ করতে পারছি না।
আচ্ছা, তাহলে দেখুন যদি পরের বছরও থাকে।
হ্যাঁ, ওটা নিজে থেকে
এটা কি লেবু গাছ? এটা কি লেবু?
এমনি বোধ হয় যে।
ওই যে বাইরের বড়টা, বড়টা বড়টা মুসাম্বি লেবু।
হ্যাঁ হ্যাঁ, ও ওটা মোসাম্বি। হ্যাঁ হ্যাঁ,
এটা কত বছরের গাছ?
এটাও প্রায় কুড়ি বছর। এই বড় টবে যেগুলো দেখছেন, আমরা আসার পরেই এখানে বিধাননগর মেলায় তখন হয়েছিল, তখন ওদের অর্ডার দিয়ে দিয়েছিলাম, ওরা বাড়ি এসে সব আম, হ্যাঁ আম, মোসাম্বি, সবেদা,
হ্যাঁ, আচ্ছা, এই লেবু গাছগুলো দিয়ে গেল।
এগুলো দিয়ে গেছিল।
হ্যাঁ, সব কুড়ি বছর হয়ে গেছে। কামরাঙা গাছটা কোথায় গো? ওদিকে আছে।
বাগান, বাগানে থাকলে মন ভালো লাগে।
হ্যাঁ নিশ্চয়ই, সকালবেলা না উঠে আগে বাগানে না আসলে ভালো লাগে না।
হুম, একসঙ্গে আসেন দুজনে?
না হয় না, আমি আগে আসি, এসে আমার কাজ থাকে, তারপরে ও পরে আসে, এসে ওপরেই বসে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাই।
জল টল দিতে হয় নিজেদের?
জল তো যেদিন ওরা আসে না সেদিন তো দিতেই হয়, গরমকালে তো রেগুলার দিতে হয়।
দিতেই হয়। হ্যাঁ হ্যাঁ,
তো ওই টুলু পাম্প লাগিয়ে রেখেছি, পাইপ দিয়ে, হ্যাঁ পাইপ দিয়ে দিয়ে দিই।
ওটা চালিয়ে দিয়ে দেন। আচ্ছা, এছাড়াও বাড়ির নিচেও তো বেশ কিছু গাছ, ব্যালকনির ওইগুলো কিছু অনেক গাছ আছে।
আগে ওই দিত। হ্যাঁ ব্যালকনিতে আমার অনেক গাছ আছে, অনেক গাছ।
চলুন তাহলে আমরা এবার ব্যালকনিতে গিয়ে কিছুটা দেখি কি কি গাছ করছে ব্যালকনিতে।
হ্যাঁ হুম হুম
ওই দিকটা এগে দেখুন, দুটো আম গাছ, দুটো আম গাছ আছে।
হ্যাঁ দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি।
হুম।
একদম সিঁড়ি দিয়ে উঠে ঘরে ঢুকতেই, ঘরে ঢোকার সাইডে এই গাছগুলো এখানে থাকে না মাঝে মধ্যে বার করেন?
এখানে হ্যাঁ চেঞ্জ করে করে দিই। হ্যাঁ হুম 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 চেঞ্জ করে আবার অন্য গাছ এনে।
আচ্ছা, মাঝে মধ্যে বার করেন, তাই তো?
এই যে অর্কিড বললে,
আহা, ব্যালকনিতে এসেই দেখছি যে অর্কিড হয়ে আছে, আর সুন্দর রং, দারুণ রং। অর্কিড কি আগে করতেন না নতুন নতুন করছেন?
না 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 অনেক দিন, এইগুলো অনেক দিনের, এইটা নতুন। তবে আমি ভ্যান্ডা অর্কিডও এনেছিলাম, বাঁচাতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
আর এই এই আরেকটা আছে হলুদ, সেটা এখন নেই, প্রচুর পরিমাণে হয় সেটা, ফুল হয়।
হুম, ফুল হয় তাই তো? হ্যাঁ, এই গাছটাও সুন্দর, বাটারফ্লাই বলে,
হ্যাঁ এটা তো আমার হাজবেন্ড সমানে বাড়িয়ে বাড়িয়ে একে ওকে সমানে হ্যাঁ দিতে থাকে।
দিয়ে দিয়ে হ্যাঁ দিতে থাকে তাই তো? মোটামুটি এই
আর এইটা পাথরকুচি।
পাথরকুচি গাছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এগুলোর একটু মানে ভ্যারাইটিজের একটু শখ আছে।
হ্যাঁ, ভ্যারাইটি করুন, কোনো অসুবিধা নেই, আমি বলে দিচ্ছি কোথা থেকে নেবেন না নেবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই পাথরকুচিগুলো আমার খুব ভালো লাগে।
মোটামুটি এইভাবে চালিয়ে যেতে পারলেই হবে, তাই তো?
হ্যাঁ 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 পড়ানো, আমি পড়াই, পড়ানো, ঘোরা আর এই বাগান করা, এর ওপরেই আছি, মানে সব ভুলে থাকি।
আচ্ছা, যখন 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 থাকেন না তখন কারা দেখে?
তখন আমার বৌমা আছেন, ও দেখে।
বলে দেন জল দিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আর ওই যে ইয়ে করে ওকে হয়তো বলে দিলাম একটু বেশি এসো, আমি পয়সা দিয়ে দেবো, এইভাবেই।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
এইটা যেমন আমার নতুন কালেকশন।
হুম, আমাকে কিভাবে খুঁজে পেলেন ইউটিউবে?
হ্যাঁ আমি কিন্তু দু হাজার কুড়ি থেকে মেম্বার।
আচ্ছা, দু হাজার কুড়ি থেকে দেখেন তো?
কুড়ি থেকে, হ্যাঁ
দু হাজার কুড়ি থেকে এখন তো প্রায় চব্বিশ চলে এলো, তো সেই তখন থেকে ভিডিও রেগুলার দেখতেন?
হ্যাঁ হ্যাঁ রেগুলার ভিডিও দেখি, এমনিও সবসময় দেখি। ওই আমি সমর, ওই কথাটা আমার খুব মানে কানে লেগেছে।
আচ্ছা, কানে লেগেছে যেভাবে।
আর মেম্বার ক্রমশ বাড়ছে, সেইটাই।
হ্যাঁ
একটা ছেলে যে এতজনকে ইন্সপায়ার করতে পারে, এটা তোমার থেকে শেখা ভাই।
হ্যাঁ, আমি নিজে পাগল হয়ে যাই যে ঝাড়খণ্ড থেকে শুরু করে সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মিলন উৎসবে লোক এসছে।
লোক এসছে।
আহ, মানে ভাবি, এখনো রেগুলার ভাবি কথাটা, যে আমার ডাকে সাড়া দিয়ে এত মানুষ চলে আসতে পারে, এটা আমার নিজেরও কল্পনা,
এটা তোমার ক্রেডিটিবিলিটি, এটা এটা তোমার আলাদা জিনিস।
আমি নিজেও কল্পনা করতে পারি না যে কিভাবে আসে লোক সবাই। যাই হোক, আপনারা এত ভালোবাসেন বলেই তাই। ভালো থাকুন, শরীর খারাপ দূরে থাকুক, এবং নিজের শরীর নিয়ে যে এত সুন্দর করে বাগানে যান, কাজ করেন, জল দেন গাছে, এটা বিরাট বড় পাওনা। আপনাদের থেকে আমরাও ইন্সপায়ার হই, আর সেই জন্য আমরা ছুটে ছুটে যাই বিভিন্ন জায়গায় ভিডিও করতে।
আমারও কিন্তু এখন সত্তর বছর বয়স এবং আমার হাজবেন্ডেরও প্রায় সেভেন্টি এইট, এই কিন্তু হ্যাঁ এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটাই, সেভেন্টি এইট, তারপরেও এগিয়ে যাচ্ছেন।
ফাঁক পেলেই কখন ওপরে চলে যায়, মানে সেটাও ভয়ে থাকি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একটু খেয়াল করে চলতে হবে।
হ্যাঁ এই আর কি, কিন্তু হ্যাঁ।
চলুন আমরা এখানে ভিডিওটা শেষ করি, আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য, আগামীকাল দুপুর একটার সময়।